দ্বারা আপনাদের জানানো যাচ্ছে, আবহাওয়া দপ্তরের সতর্কবার্তা অনুযায়ী ঘূর্ণিঝড় রেমাল কিছুক্ষণের মধ্যে পশ্চিমবঙ্গের দক্ষিণ ভাগে প্রবেশ করবে। আপনারা সতর্কতামূলক পদক্ষেপ গ্রহণ করুন।
রেমাল ঘূর্ণিঝড়ের সতর্কতায় নিউ ব্যারাকপুর থানা। আবহাওয়া দপ্তরের সতর্কতা বার্তা অনুযায়ী রেমাল ঘূর্ণিঝড় পশ্চিমবঙ্গের দক্ষিণ ভাগে রবিবার গভীর রাত্রে আছড়ে পড়বে। সতর্কতামূলক পদক্ষেপ গ্রহণে প্রচারাভিযান করল নিউ ব্যারাকপুর থানার পুলিশ। শহরে গুরুত্বপূর্ণ রাস্তার মোড়ে মাইকিং করে ঘূর্ণিঝড় ও প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলার সচেতনতা সতর্কতা অবলম্বন করা হয়। নিউ ব্যারাকপুর থানার পুলিশ জানায়, ঝড়ের সময় বাড়ির মধ্যে থাকুন, বিশেষ করে মজবুত ও পাকা বাড়িতে আশ্রয় নিন। ঝড়ের সময় কোনো বৈদ্যুতিক তার রাস্তায় পড়ে থাকলে তাতে হাত দেবেন না। বৃষ্টির জমা জলে কোনো বৈদ্যুতিক তার পড়ে থাকলে সেই রাস্তা এড়িয়ে চলুন। বড় গাছের নিচে থাকবেন না। মাইকিং করে সতর্কতামূলক প্রচারাভিযান করল নিউ ব্যারাকপুর থানার police. Bureau report, News Bangla.
আপনাদের জানানো যাচ্ছে, আবহাওয়া দপ্তরের সতর্কবার্তা অনুযায়ী ঘূর্ণিঝড় রেমাল কিছুক্ষণের মধ্যে পশ্চিমবঙ্গের দক্ষিণ ভাগে প্রবেশ করবে। আপনারা সতর্কতামূলক পদক্ষেপ গ্রহণ করুন। ঝড়ের সময় বাড়ির মধ্যে থাকুন, বিশেষ করে মজবুত ও পাকা বাড়িতে আশ্রয় নিন। ঝড়ের সময় বৈদ্যুতিক তার পড়ে থাকলে তাতে হাত দেবেন না। বৃষ্টির জমা জলে কোনো বৈদ্যুতিক তার পড়ে থাকলে সেই রাস্তা এড়িয়ে চলুন। বড় গাছের নিচে থাকবেন না। প্রচারে নিউ ব্যারাকপুর থানা। এতদ্বারা আপনাদের জানানো যাচ্ছে, আবহাওয়া দপ্তরের সতর্কবার্তা অনুযায়ী ঘূর্ণিঝড় রেমাল কিছুক্ষণের মধ্যে পশ্চিমবঙ্গের দক্ষিণ ভাগে প্রবেশ করবে। আপনারা সতর্কতামূলক পদক্ষেপ গ্রহণ করুন। ঝড়ের সময় বাড়ির মধ্যে থাকুন, বিশেষভাবে মজবুত পাকা বাড়িতে আশ্রয় নিন। ঝড়ের সময় কোনো বৈদ্যুতিক তার পড়ে থাকলে তাতে হাত দেবেন না। বৃষ্টির জমা জলে কোনো বৈদ্যুতিক তার পড়ে থাকলে সেই রাস্তা এড়িয়ে চলুন। বড় গাছের নিচে থাকবেন না। প্রচারে নিউ ব্যারাকপুর থানা।